আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো আমার বাড়ির পাশে একটি কাঠ মিল। চলেন কাঠ মিলে কি কি করে তা আপনাদেরকে দেখাই। এখানে কারিগর দ্বারা খাট বানানো হয়। প্রতি খাটের মূল্য ভাই বোঝাতে চাচ্ছে নিম্ন আকারে ছয় থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত খাট। তো ভিউয়ার্স, ভিডিওটা আমার কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন।